Here we go. I see the light inside you, brighter than the skies. Hold on, just let us escape and fly away tonight.
There's so many things that I keep in my mind.
Like the planets, there's a reason why we
All the emotions I built up inside. Oh, why can't I?
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আরিফ বলছি ফরিদপুর নড়াকান্দা থেকে। তো এই দুটো বক্স আমাকে দিয়েছে শাকিল ভাই। শাকিল ভাইয়ের ঠিকানা রাজবাড়ী জেলা, বালিয়াকান্দি থানা, শালমারা বাজার। তো একটা কাস্টমার কখন রিভিউ দেয় বুঝতে হবে তখন, যখন তার মনোগত হয় এবং তার মনের থেকে বেশি ভালো হয়ে যায়। এই দুটো বক্সের ওজন প্রায় পঁচিশ থেকে তিরিশ কেজির মধ্যে আছে। আর দ্বিতীয়ত স্পিকারটা তো ভালো লাগা নাও লাগতে পারে, বাট এর বেস এবং এই আসলে আমি মিড রেঞ্জের জন্য বানাইছিলাম যে যেন টু টু is to ওয়ানের জন্য। তো টু এই two is to one one দরকার নাই, বেস বেজের জন্য যে একটা বেজ স্পিকার দরকার, এর দরকার নাই। এর থেকে যে বেজ আসতেছে, মিড আবার টুইটার সব কিছু মিলে যেগুলো আসতেছে, এগুলো আসলে একটা বাসা বাড়ির জন্য যথেষ্ট। ওই টু is to one যে এম এম বানানোর দরকার আছে বলে আমার মনে হয় না, ওই টু is to বানাইলেই হয় যথেষ্ট। অনেক লাউডনেস এবং যথেষ্ট বিট, এটা রুম সহ কেঁপে যাচ্ছে। আমার বাসাটা নর্মালি বাসা থাই গ্লাস আছে, মনে হয় কাজ কুজ ভেঙে যাবে একবারে, ডিপ বেজ আসতেছে। তো এই আমি কল্পনা করি নাই যে এরকম একটা চায়না বা নিপ্পন আমেরিকা থেকে এরকম একটা বেজ আসবে। তা আমি মূলত ভোকালের জন্যই বানাইছিলাম, কিন্তু এখন দেখতেছি যে যে পরিমাণ বিট বেজ আসতেছে, ভোকাল আসতেছে, আবার এখানে আপনার একটা গাড়ির ফাইভ ইঞ্চি স্পিকার আছে, আবার টুইটার আছে, সব কিছু মিলে একটা অ্যাভারেজে এমন সাউন্ড প্রোভাইড করতেছে কল্পনার বাইরে। তা আপনারা দেখতে পারেন, নিতে পারেন। আর এই বক্সগুলোর ফিনিশিং এতটাই ভালো, মনে করেন আপনার বাইরে যে বক্স বিদেশ থেকে আসে বা বাইরে কান্ট্রি থেকে আসে, তা তুলনামূলক করলে কোনো অংশেই কম না। তা নিজে হাতে বানানো, ভালো মানে এমবিএ বোর্ড দিয়ে বানানো, যথেষ্ট ওয়েট, মানে এত ওয়েট কল্পনার বাইরে।
তো আপনারা চাইলে তার সাথে যোগাযোগ করতে পারেন। তো আমার কাছে ব্যক্তিগতভাবে খুব পছন্দ হয়েছে, পছন্দ মানে এত পছন্দ হয়েছে কল্পনার বাইরে। আপনাদের যাদের আর্থিক সমস্যা বা অল্প টাকার ভিতরে ভালো একটা সাউন্ড সেট আপ করতে চান, তো এটা নিতে পারেন, যথেষ্ট ভালো হবে। টু is to যাদের সমর্থ আছে টু is to one বানা বানাবেন, সমস্যা নেই। কিন্তু যাদের একটু সমর্থ কম তারা শুধু টু is to বানাতে পারেন। এর থেকে যে বেস পাবেন যথেষ্ট বেস, কল্পনার বাইরে বেস। আপনারা মনে করেন আপনার রুম বা দুই একটা একলা এলাকার আশেপাশে বাড়ি টাড়ি গুম গুম করে কাঁপবে। তো আশা রাখি আমার কথা আপনারা বুঝতে পারছেন। ভালো লাগলে শাকিল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, আশা রাখি আপনারা উপকৃত হবেন। আমি গানের আরেকটু অংশ বাজাচ্ছি, দেখেন আপনার কেমন লাগে। আর ভাই আর একটা কথা বলছে বলছে যে এই গান আসলে কি ইচ্ছা করলে যে কোনো গান বাজানো যাবে না, যে এর যে অরিজিনাল মিউজিক্যাল বেস ইংলিশ গান বা হিন্দি গান বা ভালো বাংলা মিউজিক গান যদি চালাই এলাকা থাকা যাবে না। বাট কপিরাইটের জন্য ভাই কিছু নির্দিষ্ট একটা গান দিতেছে, গানটাই আমি প্লে করতেছি, যার কারণে আমি আসলে আপনাদেরকে ওইভাবে বেস শোনাতে পারতেছি না। আর এইভাবে শুনলে হবে না, একটু হেডফোন লাগায় শুনবে তাও একটু বুঝতে পারবেন। মিউজিকে চলে যাচ্ছি আমরা। এর পাশে আর একটা কথা বলতেছি যে আপনাদের বিল্ডিংয়ের বা বাসার যে কোনো একটা কর্নারের বক্সগুলো সেট আপ করবেন, তাহলে অরিজিনাল যে স্পিকারের সাউন্ড, ভোকাল, ডিপ বেস সব কিছু পাবেন। রুমের মাঝখানে রাখলে তো অতটা নাও পাইতে পারেন, যে কোনো বিল্ডিংয়ের কোনায় রাখবেন বক্সগুলো। আমি কোনায় রাখছি, একবার প্রপার বিট, বেস, ট্রেবল সব কিছুই পাচ্ছি। আশা রাখি আপনারাও পাবেন। মিউজিকে চলে যাচ্ছে আবার।
Why do I feel like I linger? I got enough of every melody, they all sound the same. For my broken heart, no remedy, but maybe if you stay, we can get away with it. No, 'cause I'm feeling so No, 'cause I'm feeling so Like you, be strong.
বক্সটার সামনে দশ ইঞ্চি, এখানে তো আঠারো ইঞ্চি, আপনারা ষোলো দিতে পারছেন, বাইরে দু ইঞ্চি বাইরে দিয়েছে, পিছিয়ে চোদ্দো ইঞ্চি আছে। যথেষ্ট একটা বড় বক্স, বা বুক সেলফও বলতে পারেন, আবার টাওয়ারও বলতে পারেন, সব কিছু মিলে যথেষ্ট ভালো। আশা রাখি বা আপনারা যারা সাউন্ড লাভার আছেন উপকৃত হবেন। অল্প টাকার ভিতরে, খুব সীমিত টাকার ভিতরে এই টেনশন নিলে আপনার খুবই ভালো হবে। ভালো থাকবেন ভাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।